একবার দুই বন্ধু রাজু এবং সাজু গ্রাম থেকে দূরে খেলতে এসেছে। রাজুর বয়স 5, সাজুর বয়স 7। তারা একটি পুরনো কূপের পাশে খেলছিল এবং সময় 7 বছর বয়সে সাজু খেলতে খেলতে কূপে পড়ে যায় এবং 5 বছর বয়সী রাজু তাকে কূপ থেকে পানি ওঠানোর জন্য যে বালতি এবং রশি ব্যবহার করা হয় সেটি দিয়ে টেনে তোলার চেষ্টা করছে। কূপে পড়ে যাওয়া বয়সের বড় ছেলেটি ওজনের রাজুর চেয়ে বেশি ছিল। ওরা যেহেতু গ্রাম থেকে অনেক দূরে চলে এসেছিল, তাই সাহায্য করার জন্য কেউ আশেপাশে ছিল না। তাই বয়সে ছোট ছেলেটি তার বন্ধুর কান্না দেখে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে রশিটি টানতে শুরু করে। সে তার মনের এবং দেহের পূর্ণ ইচ্ছে শক্তি যেন রশিতে কেন্দ্রভূত করে তুলেছে। তাই শুধু একটাই চিন্তা, এই রশি টেনে তার বন্ধুকে তুলতে হবে এবং না হলে বন্ধু মারা যাবে। ছেলেটি কিছুক্ষণ পর বন্ধুকে ওপরে তুলে আনলো। তারা দুজনে গ্রামে এসে সবাইকে এই ঘটনাটা বলতে লাগলো, কিন্তু গ্রামের সবাই তাদের কথা অবিশ্বাস করলো। বলল, অনেক দুষ্টুমি হয়েছে, আর মিথ্যা বলতে হবে না। সে তোমার ওজনের প্রায় দ্বিগুণ, তুমি তাকে কিভাবে টেনে তুললে? তারা সবাইকে বলল, এটা মিথ্যা নয়। শুধু গ্রামের একজন বৃদ্ধা তাদের কথাই বিশ্বাস করলো। জ্ঞানী হিসেবে তারা অনেক পরিচিত আছে। সবাই যখন শুনল সেই বৃদ্ধা বলছে ঘটনাটা সত্য, তাহলে জেনে আসা যাক কী কারণে তিনি এটা বললেন। তখন বৃদ্ধা সবাইকে বলল, মানুষের বিপদে যখন অন্য কোথাও থেকে সাহায্য আসে না এবং দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ তার সাধ্যর বাইরে গিয়েও চেষ্টা করতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা লাভ পায়। এই ভিডিওটা দেখে কি বুঝলেন তে কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামতটি তো অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটাতে একটা লাইক করে যাবেন।